আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মাহবুব আলম মামুন আসছি আপনাদের মাঝে আজকে একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে একদম কমন টপিক, সেটা হচ্ছে পাসপোর্ট করব। পাস এনআইডির সাথে বাবার নামের মিল নেই, মানে হচ্ছে কি আমার বাবার নাম এনআইডিতে আছে একরকম, যেমন এমডি আব্দুল খালেক, কিন্তু আমার বাবার এনআইডিতে নাম আছে এমডি খালেক। সো এরকম ডিস্টেন্স যদি পার্থক্য থাকে সেক্ষেত্রে কি করা যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার নিজের এনআইডিতে যে নাম আছে ওই নামটাই আসবে। আচ্ছা, শুরুতেই আমি আবার বলি, পাসপোর্ট করতে গেলে আমাদের কি কি লাগবে অথবা কিভাবে শুরু করব, সমস্যাগুলো ধীরে ধীরে বলতেছি। এক, ফার্স্ট অফ অল পাসপোর্ট করতে গেলে আপনার নিজের এনআইডি কার্ড লাগবে। আপনি যদি এনআইডি না থাকে আপনার জন্ম নিবন্ধন লাগবে। যদি আপনার বয়স উনিশের বেশি হয় অথবা আঠারোর বেশি হয় তবে অবশ্যই আপনাকে বিশের পরে হলে আপনাকে বাধ্যতামূলকভাবে এনআইডি করতেই হবে, তারপর পাসপোর্ট করতে হবে। যদি আপনি প্রবাসী হয়ে থাকেন তাও বর্তমানে আপনার পাসপোর্ট ছাড়া বাংলাদেশ থেকে আপনি রিনিউ করতে পারবেন না, কোনো সুযোগ নাই। আগে সুযোগ ছিল এমআরপি পাসপোর্ট করার, এখন সেই সুযোগটাও নাই। ওকে, ফার্স্ট অফ অল আপনার লাগবে এনআইডি কার্ড। এনআইডি কার্ড সাথে লাগবে আপনার বাবার আইডি কার্ড, মায়ের আইডি কার্ড। যদি বাবা মা দুইজনে একজন না থাকে তাহলে একজনেরটাই চলবে, আর যদি দুজনেই না থাকে তাহলে আপনি যদি মহিলা হন তাহলে আপনার হাজব্যান্ডের এনআইডি কার্ড, আর যদি আপনি ছেলে পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের এনআইডি কার্ড। দেন আপনার লাগতেছে যে বাড়িতে আপনি থাকেন সেই বাড়ির একটা বিদ্যুৎ বিলের কাগজ। যদি বিদ্যুৎ বিলের কাগজ না থাকে, অনেকে এখন ডিজিটাল মিটার চলে আসছে, ডিজিটাল মিটার যাদের আসছে তাদের চেয়ারম্যান সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট না থাকলে যারা শহরের দিকে থাকেন তাদের কাউন্সিলের সার্টিফিকেট, এরকম একটা সার্টিফিকেট প্রত্যয়নপত্র লাগবে। দেন আপনি আপনার আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে কিছু সমস্যা এরকম দাঁড়ায়, যেমন হচ্ছে নিজের নামের নামের ক্ষেত্রে আমার এনআইডিতে নাম আছে একরকম, আমার মায়ের এনআইডিতে নাম অন্যরকম। সো আপনার মায়ের এনআইডিতে নাম কীরকম আছে সেটা কাউন্টেবল হবে না, আপনার নিজের এনআইডিতে যেভাবে আছে সেভাবেই আসবে। আবার আছে আপনার এনআইডিতে বাবার নাম একরকম, আপনার বাবার নাম একরকম, এনআইডিতে আপনার বাবার এনআইডিতে নাম হচ্ছে ভিন্ন। সো আপনার বাবার এনআইডিতে নাম কি সেটা দেখার বিষয় নাই, আপনার এনআইডিতে কীভাবে নাম আছে সেটা হবে গ্রহণযোগ্য। ওকে, দেন আরও কিছু সমস্যা হচ্ছে, যেমন বর্তমানে আপনি যদি পাসপোর্ট রিনিউ করতে যান, রিনিউ করতে গেলে দেখা যায় আপনার পূর্বে পাসপোর্টের নাম ছিল একরকম, যেমন এমডি খালেক, আর বর্তমানে এনআইডিতে নাম আছে মোহাম্মদ খালেক হোসাইন। এনআইডিতে যেটা আছে সেটাই গ্রহণযোগ্য, সেটাই প্রাধান্য পাবে। পূর্বে যে নাম আছে সেটা থাকবে না, সেটা রাখার মতো কোনো ওয়ে নাই বাংলাদেশ থেকে পাসপোর্ট করলে। দেন আরও কিছু সমস্যা হচ্ছে, যেমন আমি ভিজিটে, ওমরাতে, বিদেশে, সৌদিতে বিভিন্ন জায়গায় যাবো, যেটা সেটা হচ্ছে হাজব্যান্ডের পাসপোর্টে যেরকম নাম আছে ওরকম নাম দেওয়াই বেটার। আর একটা সমস্যা হচ্ছে আন্ডার এজ বাচ্চাদের, যাদের বয়স কম, যাদের এনআইডি কার্ড নাই, তাদের তো নিবন্ধন দিয়ে অবশ্যই করতে হবে। নিবন্ধনটা অবশ্যই অনলাইন ভিত্তিক হতে হবে, অনলাইন করা থাকতে হবে, ইংলিশ কপি লাগবে, বাধ্যতামূলক ইংলিশ কপি। ছোট বাচ্চাদের যাদের বয়স খুবই কম, তাদের ফিঙ্গারের ছাপ বা আঙ্গুলের ছাপ নেওয়া হয় না, তাদের শুধুমাত্র ছবি তোলা হয় পাসপোর্ট করার ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে, ঠিক আছে। বয়স্ক যারা আছেন তাদের সবাই ফিঙ্গার নেওয়া হবে। সম্মুখীন যেমন হয় আপনার অ্যাড্রেস, যারা পাসপোর্ট রিনিউ করতে যায় বিশেষ করে তারা বিশেষ বেশি ঝামেলায় পড়ে। যাদের পাসপোর্ট রিনিউ করতে যায়, পূর্বে ঠিকানা ছিল ঢাকায়, বর্তমান ঠিকানা হচ্ছে আপনার চিটাগংয়ে, চাঁদপুরে, এরকম বিভিন্ন জেলায় ঠিকানা, ফুল অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যেটা, সেটাও যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশান আসবে দুইবার। আপনার ঢাকায় পুলিশ ভেরিফিকেশান হবে, নতুন লোকেশনে ওখানেও পুলিশ ভেরিফিকেশান হবে। আপনার যদি পাসপোর্টটা আপনি বিদেশেই করে থাকেন, বাইরে কোনো দেশে করে থাকেন, সেক্ষেত্রে বাংলাদেশে এনআইডির সাথে বিশাল ফারাক পার্থক্য, নামের নাম চেঞ্জ, বাবা বাবার নাম চেঞ্জ, ফুল নাম চেঞ্জ, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার অবশ্যই পুলিশ ভেরিফিকেশান আসবে। যেমন আপনার এনআইডি কার্ডের নাম, এনআইডি, আপনার এনআইডি কার্ডে বাবার নাম আছে খালেক, আপনার বাবার নাম হচ্ছে আব্দুল মালেক, এরকম ফুল বাবার নাম যা যাদের চেঞ্জ, সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশান আসবে। অবশ্যই পুলিশ আপনার ওখানে যাচাই বাছাই নেবে, খোঁজখবর নেবে যে আপনার এটা সত্যতা কীরকম। আবার মায়ের নাম যদি এরকম হয় তাও সেম, ফুল নাম চেঞ্জ হলে মূল নাম যেটা, অনেক আছে আমার স্যার নামগুলো আগে পরে মোহাম্মদ এমডি অথবা হোসাইন, আগে পরের নামগুলো বাবা অথবা মায়ের যে নামগুলো আগে পরের নামগুলো ছোটো ছোটো পার্থক্য ডিস্টেন্স থাকলে ওটাতে সমস্যা নেই। মূল নেম যেটা বলে আমরা গিভেন নেম, গিভেন নেম যখন পার্থক্য থাকে, চেঞ্জেবল থাকে, একদম পুরাই পার্থক্য, পুরাই একটা, যেমন বললাম আপনার এনআইডিতে আছে আব্দুল খালেক, আবার আপনার বাবার এনআইডিতে আছে আব্দুল মালিক, সো সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন অবশ্যই আসবে, এক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আসলে পাসপোর্টের সমস্যা নিয়ে কথা বলতে গেলে আরও অনেকগুলো সমস্যা আছে, আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে, অনেকে পরে বিরক্ত হয়ে যাবেন। আপনাদের যদি কারো কোনো রকম সমস্যা থাকে যে কি সমস্যা, এ কীভাবে করা যেতে পারে, আরও সমস্যাগুলো বললে আমি আসলে ওইভাবে সলিউশনগুলো বলতে পারবো, অথবা নেক্সট এপিসোডে রেডি করবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, অথবা আমাকে আমার ফোনে ফোন করবেন, অথবা হোয়াটসঅ্যাপে, আমার ফেসবুকে, মেসেঞ্জারে আপনারা মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পাসপোর্ট সংক্রান্ত আরেকটা ঝামেলা হচ্ছে, যেটা হচ্ছে অনেকে চায় যে বয়স বাড়াইতে অথবা কমাইতে। বাড়ান, যেমন অনেকে চাইতেছে খুব দ্রুত বিদেশ যাওয়ার জন্য, যেমন ইয়াং ছেলেরা যারা আছে, বয়স কম আছে আঠারো উনিশ, এরা চাইতেছে বয়সটা একুশ করে একুশ করে তারপরে পাসপোর্ট করে নেয়। নিবন্ধন অনেক সময় বয়স বাড়ায় চলে যায়। এই জিনিসটা করা আসলে মোটেই উচিত না। পাসপোর্ট করার ক্ষেত্রে নিবন্ধনের বয়স বাড়ানো, যখন একটা স্টুডেন্ট বয়স বাড়াইলো, পাসপোর্ট করলো, সাময়িকভাবে এটা ওকে, সমস্যা নেই, কিন্তু ইন ফিউচারে ওর সার্টিফিকেটের সাথে এনআইডির সাথে বয়সের একটা তারতম্য থেকে গেল অথবা পাসপোর্টের সাথে একটা ডিস্টেন্স হয়ে গেল, সে ভবিষ্যতে এগুলো নিয়ে অনেক ঝামেলার সম্মুখীন হতে পারে। তো এই জিনিসটা সতর্ক থাকা উচিত। খুব আবেগে খুব দ্রুতই টাকা ইনকাম করার জন্য অথবা শুধুমাত্র সৌদি আরব যাওয়ার জন্যই এই সার্টিফিকেটের বয়স বাড়ায় অথবা নিবন্ধনের বয়স বাড়ায় এনআইডি করা অথবা পাসপোর্ট করাটা মোটেই সমীচীন হবে না, এটা আমার আশা। আবার অনেকে দেখা যাইতেছে পাসপোর্টে অনেক বয়স বেশি, বয়স কমাইতে চেষ্টা করতেছেন, বয়স কমানোর কোনো পরিকল্পনা প্ল্যান আছে কি না। বয়স কমানোর জন্য আপনার অবশ্যই এনআইডি কার্ডের বয়স কমাইতে পারে। এনআইডি কার্ডের বয়স কমানো দুই চারটিখানি কথা না, খুব খুবই ঝামেলা করার, খুবই হয়রানিমূলক একটা কাজ। আর এটা খুবই সেন্সিটিভ যে একটা জিনিস, এনআইডি কার্ডের বয়স কমানো। বয়স কমাতে অনেক কিছু সিস্টেমিকলি অনেক কাগজপত্র, অনেক ডকুমেন্ট জমা দিতে হয়, অনেক কিছু করা লাগে নির্বাচন কমিশন অফিসে গিয়ে। সো সেটাও উচিত হবে না কাউকে শুধুমাত্র বয়স কমানোর জন্য দ্রুততা করা অথবা বয়স কমানো, পাসপোর্টের বয়স কমানো। যদি কেউ পাসপোর্টে বয়স কমাইতে চেষ্টা করে, বয়স কমানোর চিন্তা ভাবনা করে চেষ্টা করে, তাদের উচিত হবে আগে এনআইডি কার্ডের বয়স কমানো। এনআইডি কার্ড যে বয়স থাকবে ওই বয়সটাই আপনার পাসপোর্ট হবে। আবার অনেক অনেকে চেষ্টা করে এনআইডি কার্ডের বয়স বাড়ানোর জন্য, যদি চায় বাড়াইতে তাহলে অবশ্যই এনআইডি কার্ডের বয়স বাড়াইতে হবে, তারপরে পাসপোর্ট রিনিউ করলে পাসপোর্টের বয়স বাড়াইতে পারবে।